Good morning everyone, welcome back my channel Aarjavi family. আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি কিন্তু খুব একটা ভালো নেই। আজকে না একটা বিশাল মানে আমার হাত দিয়েই ভুলটা হয়েছে, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। ভুলটা কি, এই ভুলটা তোমরা অনেকেই করতে পারো, কিন্তু আমি একটা কথাই বলবো, আমি যে ভুলটা করেছি মা হয়ে, তোমরা এই ভুলটা করো না। তোমরা খুব সাবধানে কাজটা করো, এটাই বলবো। তো যারা নতুন দেখছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। ভালো লাগলে একটা লাইক করে যেও। আর আজকে কিন্তু ম্যাগু ম্যাগির হচ্ছে দাদুর হচ্ছে তোমার শ্রাদ্ধ, ওর হচ্ছে মায়েরা আজকে শ্রাদ্ধ করছে, আমাদেরও ইনভাইট আছে। তো রাতে আমরা তো একদমই যেতে পারিনি, এত পরিস্থিতি খারাপ। আর আজকে এত জোর হাওয়া দিয়েছে, মানে কিছু বলার ভাষা নেই। ওই যে দেখতেই পাচ্ছ ম্যাগির ঠাম্মি মানে জেঠি এসে সব ঠিকঠাক করে রাখছে, মানে এত প্রচণ্ড প্রচণ্ড হাওয়া দিয়েছে, এমনকি ওদের ফুল গাছের দুটো টবও পড়ে ভেঙে গেছে। তা আমি ভয়ে হচ্ছে আমার মানে তুলসী তুলসীর যে গাছ দুটো লাগিয়েছি সে দুটো নিচে নামিয়ে রেখেছি। আর এই ম্যাগিকে এই যে দেখো
স্নান করছো, তারপর পড়াই দিচ্ছে ওরা। ও হ্যাঁ, তোমার ছবি তুলতেছি, তোমাকে এত সুন্দর লাগছে না আজকে।
দাঁড়াও, ছবি তুলতেছে, দাঁড়াও এখানে দাঁড়াও। হ্যাঁ, দুই ভাই বোন দাঁড়াও,
আর বুনু তো লুংটু পাছায় আছে, বুনু তো লুংটু পাছায় আছে, বুনুকেও কি তুলবো ওরকম করে?
ওরকম করে তুলো।
হ্যাঁ, ওইভাবেই তুলতেছি। বাবা লাগবে, নেমে আসো, নেমে আসো, নেমে আসো, নেমে আসো, এদিকে আসো বাবা।
ওদের ওখানে শ্রাদ্ধ অনুষ্ঠান শুরু হয়ে গেছে। ম্যাগিকে যে স্নান করে ওর হচ্ছে তোমার মাসি মেসোদের ওখান থেকে এই ড্রেসটা পরিয়ে দিয়েছে। তো ও বাড়িতে এসেছে খাওয়া দাওয়া করার জন্য। আর সত্যি কথা বলি, আসল ঘটনাটা কি হয়েছে, মাম্মা আজ সকালে একবার পটি করেছে, তারপরে যাই হোক প্রথম পটিটা ভালোই করেছিল, তারপরের থেকে না এমনভাবে ওর পেট খারাপ হয়ে গেছে, মানে সমানে গোটা বিছানা ঘর পায়খানা করে ভাসিয়ে দিচ্ছিল ও। মানে আমি না জাস্ট ওয়াইপস দিয়ে মুছে মানে তাল পাচ্ছিলাম না। তারপরে জল দিয়ে দু চারবার ধুয়ে দিয়েছি। তারপরে চিন্তা করলাম যে ওর তো ঠান্ডা লেগে যাবে, এমনি ওয়েদারটা খুব খারাপ চলছে, এই ওয়েদারে যদি আমি ওকে বারবার করে জল দিয়ে ছুচু করিয়ে দিই তাহলে তো ওর আরও বেশি শরীর অসুস্থ হয়ে যাবে, তাই না? এই ভাবনা চিন্তা করে অনেক পুরনো একটা গামছা ছিল তোমাদের দাদার, সেই গামছাটা ভিজিয়ে ভালো করে চিপিয়ে মানে কাজের তালের মাথায় ওকে মুছিয়ে দিতাম বারবার করে, দু তিনবার মুছিয়ে দিয়েছি। এখন আমার ধারণা যে এই মুছানোর মানে কোনোবার হয়তো খুব জোরে লেগেছে, যার জন্য মানে ওর পটির জায়গাটা প্লাস ওর যে পুচু সোনাটা একদম ছুলে একদম লাল হয়ে গেছে। তারপরে যাই হোক ও এই ব্যথার চোটে পায়খানা করতে পারছিল না, পেচ্ছাপ করতে পারছিল না। তো তোমাদের সাথে তো আমি ভিডিওটা এডিটিং করছি অনেকটা লেট করেই, তো এখনও অবধি বিশ্বাস করবে না তোমরা, সেই মঙ্গলবার থেকে এই এখনও অবধি ওর এখনও পুচু সোনাটা আর ওই ছোলার জায়গাটা এখনও কমেনি। মানে ও এখনও পা দুটোকে মানে জড়িয়ে জড়িয়ে হাঁটে, তাও একটু শরীরটা ভালো আছে যার জন্য খেলা করছে। কিন্তু ওই ওই দিন মানে মঙ্গলবার দিন, মানে যেদিন এই ভিডিওটা বানিয়েছিলাম সেদিন মানে ও আমাকে এখন অবধি ও ভালোই ছিল, তারপরের থেকে এই যে যন্ত্রণা শুরু করেছে, ডাক্তারের কাছে দৌড়তে দৌড়তে আজ আমার মানে অবস্থা খুবই খারাপ হয়ে গেছিলো, তোমরা বিশ্বাস করতে পারবে না। মানে ডাক্তারও ভেবে পাচ্ছিল না কি হয়েছে। তারপরে পরে যাই হোক জিনিসটা ভালোভাবে আমরা দেখলাম, তোমাদের দাদা আর আমি, ওর সম্পূর্ণ জায়গাটা ছুলে গেছে। তারপরে এই জিনিসটা আমি বুঝতে পারলাম যে এটা আমার ভুলের জন্যই বাচ্চাটার এতটা কষ্ট হয়েছে। তাই একটা কথাই বলবো বন্ধুরা, তোমরা একটু সাবধানে করো, বাচ্চাদের যদি কোনো ক্ষতি না হয় সেই হিসাবে তোমরা মায়েরা একটু লক্ষ্য করো। এই ভুলটা আমি করেছি, তোমরা প্লিজ করো না। তো যাই হোক, তারপরে আর কোনো রকম আমি ভিডিও করতে পারিনি, ওকে নিয়ে খুব যন্ত্রণা ভোগ করছি। এতটুকুই বলবো, সবাই সাবধানে থেকো, আর কোনো বাচ্চার যদি এরকম হয় তোমাদের সন্তানদের একটু সাবধানে রেখো। তো বন্ধুরা, তোমাদের সাথে আর ভিডিওটা বাড়ালাম না, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট।